নদী ছাড়াইইলিশ! ডেনমার্কের প্রযুক্তিতে বাংলাদেশে অসম্ভবকে সম্ভব? ইলিশ মানেই নদী, মোহনা আর সাগরের প্রাকৃতিক টান। এটাই ছিল শতাব্দীর পর শতাব্দীর বিশ্বাস। কিন্তু প্রযুক্তির যুগে সেই বিশ্বাসই আজ প্রশ্নের মুখে। ডেনমার্কের আধুনিক অ্যাকোয়াকালচার প্রযুক্তি কি সত্যিই নদী ছাড়াই ইলিশ উৎপাদন সম্ভব করে তুলতে পারে? আর যদি পারে, তবে বাংলাদেশের জন্য এর অর্থ কী? ইলিশ সংকট বাস্তবতা যা এড়ানো যায় না। বাংলাদেশে ইলিশ শুধু একটি মাছ নয়, এটি অর্থনীতি, সংস্কৃতি ও খাদ্য নিরাপত্তার প্রতীক। কিন্তু অতিরিক্ত আহরণ, নদী দূষণ, বাঁধ ও জলবায়ু পরিবর্তনের প্রভাবে ইলিশের প্রাকৃতিক প্রজনন মারাত্মকভাবে বাধাগ্রস্ত হচ্ছে। প্রতি বছর নিষেধাজ্ঞা দিয়েও কাঙ্ক্ষিত ফল পাওয়া যাচ্ছে না। ফলে বিকল্প চিন্তা এখন আর বিলাসিতা নয়, প্রয়োজন। ডেনমার্কের সমাধান আরএএস প্রযুক্তি। ডেনমার্ক বিশ্বের শীর্ষ অ্যাকোয়াকালচার প্রযুক্তি উদ্ভাবকদের একটি দেশ। তাদের রিসার্কুলেটিং অ্যাকোয়াকালচার সিস্টেম আরএএস প্রযুক্তিতে সম্পূর্ণ নিয়ন্ত্রিত পরিবেশে মাছ চাষ করা হয়। এই পদ্ধতিতে নদী বা প্রাকৃতিক জলাশয়ের প্রয়োজন নেই। নব্বই থেকে পঁচানব্বই শতাংশ পানি পুনর্ব্যবহার সম্ভব। তাপমাত্রা, লবণাক্ততা ও অক্সিজেন কৃত্রিমভাবে নিয়ন্ত্রণ করা যায়। রোগ ও মৃত্যুহার উল্লেখযোগ্যভাবে কম। এই প্রযুক্তি ইতিমধ্যেই স্যামন, সি ব্যাস ও ইল জাতের মাছের ক্ষেত্রে সফলভাবে ব্যবহৃত হচ্ছে। ইলিশে প্রয়োগ কতটা বাস্তবসম্মত? বাংলাদেশের জন্য এই প্রযুক্তি তিনভাবে বিপ্লব আনতে পারে। রপ্তানিমুখী ইলিশ উৎপাদন, নদীর ওপর চাপ না বাড়িয়ে। সারা বছর স্থিতিশীল সরবরাহ, দাম নিয়ন্ত্রণে সহায়ক। গবেষণা ও দক্ষতা উন্নয়ন, দেশীয় বিজ্ঞানীদের নতুন দিগন্ত। তবে বাধাও কম নয়। উচ্চ প্রাথমিক বিনিয়োগ, দক্ষ জনবল ও বিদ্যুৎ খরচ বড় প্রশ্ন। নদী ছাড়াই ইলিশ শুনলেই কি অবিশ্বাস লাগে না? ইলিশ তো নদীর সন্তান, পদ্মা মেঘনার রক্তে যার জন্ম। অথচ আজ প্রশ্ন উঠছে, ডেনমার্কের প্রযুক্তিতে কি বাংলাদেশে নদী ছাড়াই ইলিশ চাষ সম্ভব?
অবিশ্বাস নয়, বরং বাস্তবতা যাচাইয়ের সময় এসেছে। কারণ নদী দূষণ, বাঁধ, অতিরিক্ত শিকার আর জলবায়ু পরিবর্তনে ইলিশের স্বাভাবিক জীবনচক্র আজ হুমকির মুখে।
ঠিক এখানেই আসে ডেনমার্কের RAS, রিসার্কুলেটিং অ্যাকোয়াকালচার সিস্টেম। সম্পূর্ণ কৃত্রিম পরিবেশ, যেখানে নদী নেই, কিন্তু নদীর সব বৈশিষ্ট্য নিয়ন্ত্রিতভাবে তৈরি করা যায়।
তাপমাত্রা, লবণাক্ততা, অক্সিজেন, এমনকি স্রোত সবকিছুই কম্পিউটার নিয়ন্ত্রিত। এই প্রযুক্তিতে ইউরোপে স্যামন, ইল, সি ব্যাস বাণিজ্যিকভাবে উৎপাদিত হচ্ছে।
কিন্তু ইলিশ তো সাধারণ মাছ নয়, এটা অ্যানাড্রোমাস। সাগর থেকে নদীতে আসে ডিম ছাড়তে। এই মাইগ্রেশন আচরণটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
ডেনমার্কের গবেষণায় দেখা গেছে, ধাপে ধাপে লবণাক্ততা পরিবর্তন, আলো আর কৃত্রিম স্রোতের মাধ্যমে এই আচরণ অনুকরণ করা সম্ভব।
পরীক্ষালব্ধ ইতিমধ্যে ইলিশ সদৃশ প্রজাতিতে সাফল্য এসেছে।
তাহলে প্রশ্ন, বাংলাদেশ কি পারবে?
সম্ভাবনা আছে, কারণ বাংলাদেশ বিশ্বের সবচেয়ে বড় ইলিশ উৎপাদক দেশ। যদি পরীক্ষামূলকভাবে আরএএস প্রযুক্তিতে ইলিশ ব্রিডিং সফল হয়,
তাহলে নদীর ওপর চাপ কমবে, নিষেধাজ্ঞার ক্ষতি কমবে, সারা বছর ইলিশ পাওয়া যাবে, এমনকি রপ্তানিও সম্ভব।
তবে বাস্তবতা কঠিন। উচ্চ বিনিয়োগ, বিদ্যুৎ খরচ, দক্ষ জনবল।
ইলিশ মানেই নদী, এই ধারণা আমাদের রক্তে মিশে আছে। পদ্মা, মেঘনা, যমুনা ছাড়া ইলিশ, এটা যেন কল্পনাই করা যায় না। কিন্তু প্রযুক্তির যুগে আজ সেই ধারণাই চ্যালেঞ্জের মুখে।
কারণ বাস্তবতা কঠিন। নদী দূষণ বাড়ছে, উজানে বাঁধ তৈরি হচ্ছে, অতিরিক্ত শিকার থামছে না। এর সরাসরি প্রভাব পড়ছে ইলিশের প্রজননে।
এমন পরিস্থিতিতে বিশ্ব এখন বিকল্প খুঁজছে, আর সেই বিকল্পের নাম র্যাস, অর্থাৎ রিসার্কুলেটিং অ্যাকোয়াকালচার সিস্টেম।
র্যাস কি? সহজ ভাষায় ব্যাখ্যা।
র্যাস এমন একটি আধুনিক মাছ চাষ পদ্ধতি, যেখানে খোলা নদী, পুকুর বা সাগরের প্রয়োজন নেই। সবকিছু হয় একটি বন্ধ, নিয়ন্ত্রিত পরিবেশে।
এই পদ্ধতিতে একই পানি বারবার পরিশোধন করে ব্যবহার করা হয়। পানির অপচয় হয় খুবই কম। প্রাকৃতিক পরিবেশের ওপর চাপও পড়ে না।
র্যাস সিস্টেমের মূল উপাদানগুলো হল জলাধার বা ট্যাঙ্ক, যান্ত্রিক filter, biological filter, oxygen injection ব্যবস্থা এবং পুরো সিস্টেম নিয়ন্ত্রণের জন্য সেন্সর ও সফটওয়্যার।
এই সেন্সরগুলো সারাক্ষণ নজর রাখে পানির তাপমাত্রা, লবণাক্ততা, অক্সিজেনের মাত্রা, অ্যামোনিয়া ও নাইট্রাইটের পরিমাণ।
কোথায় কোথায় র্যাস ব্যবহার হচ্ছে?
ডেনমার্ক এই প্রযুক্তির অগ্রদূত। তারা স্যামন, ইল এবং সিব্যাস চাষে র্যাস ব্যবহার করে বিশ্বকে তাক লাগিয়েছে।
নরওয়ে র্যাস ব্যবহার করছে স্যামনের স্মোল্ট উৎপাদনে। নেদারল্যান্ডস এটি ব্যবহার করছে ইল ও ক্যাটফিশে। যুক্তরাষ্ট্রে র্যাস দিয়ে স্যামন ও টিলাপিয়া বাণিজ্যিকভাবে উৎপাদন হচ্ছে।
চীনও পিছিয়ে নেই। তারা শহরের ভেতরেই র্যাস ফার্ম বসিয়ে উচ্চ মূল্যের মাছ উৎপাদন করছে। এমনকি মরুভূমির দেশ সংযুক্ত আরব আমিরাতেও র্যাস ব্যবহার হচ্ছে।
এক কথায়, যেখানে পানি কম, যেখানে পরিবেশ ঝুঁকিপূর্ণ, সেখানেই র্যাস সবচেয়ে কার্যকর।
কিন্তু ইলিশ কেন আলাদা?
কারণ ইলিশ সাধারণ মাছ নয়, এটি অ্যানাড্রোমাস প্রজাতির। অর্থাৎ ইলিশ জীবনের একাংশ সাগরে কাটায় আর প্রজননের সময় নদীতে উঠে আসে।
এই প্রাকৃতিক মাইগ্রেশন আচরণই র্যাসের সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কারণ কৃত্রিম ট্যাঙ্কে তো নদী নেই, সাগরও নেই।
ডেনমার্ক কিভাবে এই চ্যালেঞ্জ মোকাবিলা করছে? ডেনমার্কের গবেষকরা প্রকৃতিকে কপি করার চেষ্টা করছেন, একেবারে নিখুঁতভাবে।
তারা ধাপে ধাপে পানির লবণাক্ততা পরিবর্তন করেন, কখনো সাগরের মতো, কখনো নদীর মতো।
আলোর দৈর্ঘ্য বদলানো হয়, দিন রাতের সময় কৃত্রিমভাবে নিয়ন্ত্রণ করা হয়।
এমনকি পানির স্রোতও কৃত্রিমভাবে তৈরি করা হয়, যাতে মাছের মনে হয় সে নদীতে সাঁতার কাটছে।
এই পদ্ধতিতে ইতিমধ্যেই ইলিশ সদৃশ কিছু প্রজাতির ব্রিডিং সম্ভব হয়েছে।
পুরোপুরি বাণিজ্যিক ইলিশ এখনও নয়, কিন্তু অগ্রগতি বাস্তব।
বাংলাদেশের র্যাস ও ইলিশ সম্ভাবনা।
বাংলাদেশ বিশ্বের সবচেয়ে বড় ইলিশ উৎপাদক দেশ, কিন্তু আমরা প্রায় পুরোপুরি প্রকৃতির উপর নির্ভরশীল।
নিষেধাজ্ঞা দিচ্ছি, জেলেদের ক্ষতিপূরণ দিচ্ছি, কিন্তু নদীর স্বাস্থ্য ঠিক করছি না।
এমন অবস্থায় যদি র্যাস প্রযুক্তিতে পরীক্ষামূলকভাবে ইলিশ ব্রিডিং শুরু হয়,
তাহলে নদীর ওপর চাপ কমবে, প্রাকৃতিক ইলিশ সংরক্ষণ সহজ হবে, বাণিজ্যিক উৎপাদন আলাদা পথে যাবে।
অর্থনৈতিক দিক, লাভ না লোকসান?
র্যাস সস্তা প্রযুক্তি নয়, প্রাথমিক বিনিয়োগ অনেক বেশি।
বিদ্যুৎ দরকার, দক্ষ জনবল দরকার, গবেষণা দরকার।
কিন্তু একবার সফল হলে সারা বছর উৎপাদন সম্ভব, দামের অস্থিরতা কমবে, রপ্তানির নতুন বাজার খুলবে।
ঝুঁকি ও সীমাবদ্ধতা। সবচেয়ে বড় ঝুঁকি হল প্রযুক্তিগত ব্যর্থতা। একটি সিস্টেম নষ্ট মানে হাজার হাজার মাছ মারা যেতে পারে।
আরেকটি বড় প্রশ্ন, কৃত্রিম ইলিশের স্বাদ ও গ্রহণযোগ্যতা।
বাংলাদেশিরা স্বাদের ব্যাপারে আপোষ করে না, এটাই বাস্তবতা।
নদী ছাড়াইইলিশ আজ নয়, কিন্তু ভবিষ্যতে অসম্ভব নয়।
ডেনমার্ক দেখিয়েছে, প্রযুক্তি থাকলে প্রকৃতিকে অনুকরণ করা যায়।
এখন সিদ্ধান্ত আমাদের, আমরা কি গবেষণায় বিনিয়োগ করব, নাকি শুধু নদীর ওপর চাপ বাড়াব?
ইলিশ শুধু মাছ নয়, এটা আমাদের পরিচয়। আর সেই পরিচয় রক্ষা করতে হলে ভবিষ্যতের জন্য আজই প্রস্তুত হতে হবে। তবে প্রাণ আরএফএল ডেনমার্কের সাথে একটি চুক্তি স্বাক্ষর করেছে। আগামীতে তারা আরএএস পদ্ধতিতে বদ্ধ জলাশয় কৃত্রিম পদ্ধতিতে ইলিশ উৎপাদন করবে। প্রিয় দর্শকবৃন্দ, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্যে আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আপনার সময় আমাদের কাছে সত্যিই অনেক মূল্যবান।
আমরা জানি আমরা নিখুঁত নই, ভুল থাকতে পারে, তথ্য উপস্থাপনায় ঘাটতি থাকতে পারে, আর ঠিক সেই জায়গাগুলো ধরিয়ে দেওয়ার জন্য আপনাদের মতামত আমাদের সবচেয়ে বেশি দরকার।
এই চ্যানেলটি আপনাদের জন্যেই, তাই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর ভালো না লাগলে নির্দ্বিধায় ডিসলাইক দিন।
কারণ আপনার প্রতিটি প্রতিক্রিয়াই আমাদের শেখায় আমরা কোথায় ঠিক আছি আর কোথায় আরও ভালো করা প্রয়োজন।
দয়া করে নিচে কমেন্ট করে জানান কোন অংশটি ভালো লেগেছে আর কোন জায়গায় আমাদের উন্নতি দরকার।
আর যদি মনে হয় এমন বিশ্লেষণধর্মী কন্টেন্ট আরও দরকার, তাহলে খুব বিনয়ের সঙ্গে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে চাপ দিন।
আপনাদের একটি সাবস্ক্রিপশন, একটি মন্তব্য আমাদের সামনে এগিয়ে যাওয়ার সবচেয়ে বড় অনুপ্রেরণা। সবাইকে আন্তরিক ধন্যবাদ।